আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। শুরু করছি আজকের গল্প পাঠ। আজকের গল্প প্রেম সুগন্ধি, কলমে সুচন্দ্রা ঘোষাল। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুনতে থাকুন। রৌদ্র স্নাত সকালে রবির কিরণের ঝর্ণা ধারায় আত্মপরিশ্রুত মানসী আজ স্বামী রামুর সাথে নতুন জীবন শুরু করতে চলেছে। সেই কৈশোর থেকে যৌবন এতকাল সকাল দেখেনি সে, দেখবে কি করে? পতিতাপল্লীর কালকুঠুরিগুলোই শুধুই অন্ধকার। সকাল সেখানে চিরশয্যায় শায়িত, রাত্রি চিরজাগ্রত। ঘেন্নার বাষ্প শ্বাসরুদ্ধ হয়ে ঘুরপাক খায়, নিষ্কাশনের জায়গা অনুপস্থিত। শরীর বেচে পেটের জোগাড় করতে করতে যখন দেহ মন প্রাণে শুধুই যৌনতার বিষে পরিপূর্ণ, তখনই কালো মেঘের মধ্যে এক ফালি সূর্যের কিরণের মতো উদয় হল রামু ফুলওয়ালা। আমাদেরও একটা প্রেমের গল্প থাকবে, এটা মানসী কোনো দিন কি ভেবেছিল? রামু বছর তিরিশের ছোকরা, মানসী আগে কখনো তাকে এ চত্বরে দেখেনি। ফুল নেবে গো দিদিরা, মাসিরা, টাটকা রজনীগন্ধা, গোলাপ জুঁইয়ের গন্ধে মন মাতাল হয়ে যাবে গো। রামু ফুলের ঝুড়িটা দাওয়ায় রেখে নিজেও ওখানে থেবড়ে বসে। মানসীর আজকে খুব ব্যস্ততার দিন। শহরের এক ধনী ব্যবসায়ী ওর খদ্দের। মাসিকে অনেকবার অনুরোধ করার পর এত বড় রাঘব বোয়াল খদ্দের ওর ভাগ্যে শিকে ছিঁড়েছে, না হলে সব চুনোপুটিগুলো সারা রাত বেলুনের মতো পিষে সকালে ট্যাগ থেকে গুনে গুনে খুচরো পয়সা বার করে। রাগে গা পিত্তি চলে যায় মানসীর। পাশের ঘরের আতরদি, ওর তো দেমাকে পা পড়ে না। মাসিকে তেল লাগিয়ে পয়সাওয়ালা খদ্দের জোগাড় করে এক রাতেই বেশ কয়েক হাজার টাকা মাল কামিয়ে নেয়। মানসীর এ লাইনে নয় নয় করে পাঁচটি বছর হয়ে গেল। সেই কবে যেন গ্রামের শহর থেকে পালা করতে আসা নাটকের দলের ছোকরাটাকে ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করে গ্রাম ছেড়েছিল।
ওই ছোকরাটাই ওকে পতিতালয়ে বেচে দিয়ে পগর পার। মানসী লুকিয়ে চুরিয়ে অনেক খোঁজ করেও তার টিকি দেখতে পায়নি। তারপর থেকে শরীর বেচেই রোজগার। মানুষের পেট বড় অবুঝ অঙ্গ। পেটের দায়েই মন বিরূপ হলেও তাকে মানিয়ে বুঝিয়ে এই নোংরা কাজগুলো না করে আর উপায় থাকে না। ও ফুলওয়ালা, তোমার নামটি কি বললে গো? আরেকবার বলো তো, ভুলে গেছি। মানসীর ডাকে রামু ফুলওয়ালার হুঁশ ফেরে। ও অবাক হয়ে মানসীকেই দেখছিল আর মনে মনে ভাবছিল, আহা কি রূপ, যেন স্বর্গের অপ্সরা। ভগবান যেন কোনোখানে খুঁত রাখেনি। তার স্থান এই পতিতালয়ে। এই কারণেই প্রবাদে বলে, অতি বড় সুন্দরী না পাই বর, অতি বড় ঘরণী না পাই ঘর। মানসীর প্রশ্নেও খুব খুশি হয়ে তাড়াতাড়ি উত্তর দেয়, আমার নাম রামু গো, রামু, পদবি জানি না, ডাস্টবিনে জন্ম হয়েছিল। এক ফুলওয়ালি আমায় তুলে নিয়ে গিয়ে মানুষ করে। আমার পালিতা মা মারা যাওয়ার আগে এই ব্যবসা আমার হাতে তুলে দিয়ে যায়। মোটামুটি ফুল বেচে পেট চলে যায় গো। রামু ফুলওয়ালার গপ্প মানসী হা করে শোনে। আহারে, আমার মতোই জন্ম থেকে অনাথ, তাও রক্ষে পালিতা মা মানুষ করে একটা পেটের জোগাড় করে দিয়েছেন। আমার মা বাপ মরে যাওয়ার পর তো মামা মামি আর কিছুদিন হলে জ্যান্ত কবর দিয়ে দিত। সেই ভয়েই তো ওই শয়তানটার সাথে দেশ ছাড়লাম। তা আমার যেমন ভাগ্য, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস। মানসী একটা দীর্ঘশ্বাস ছাড়ে, যা রামুর নজর এড়ায় না। মানসীকে দেখে প্রথম দর্শনেই প্রেমে পড়ে যায় রামু। সেই দিনের পর থেকে রোজই প্রায় ফুল বেচার নাম করে মানসীকে একটি বার দেখার আশায় পতিতাপল্লীতে যাতায়াত শুরু করে। কোনো কোনো দিন মানসীকে বিনা পয়সায় ফুল বা হাতে করে সিঙ্গারা, নিমকি বা কখনো লেবু লজেন্স বা চানাচুর নিয়ে এসে চুপি চুপি মানসীকে দেয়। ভালোবাসা সম্মান কী জিনিস পতিতাপল্লীর মেয়েদের জানার কথা নয়। মানসীরও এই অনুভূতিগুলো মাটির নিচে এক প্রকার চাপা পড়েই ছিল। হঠাৎ করে ফুল কেনাবেচার সময় রামুর সাথে সুখ দুঃখের কথাগুলো শেয়ার করে অন্তরের অনুভূতিগুলোতে নতুন করে প্রাণ সঞ্চার হতে থাকে।
পতিতাপল্লীর মাসির নজর এড়িয়ে একদিন দুজনে সিনেমা দেখতে যায়। ফেরার পথে ওরা একটা মাঠের ধারে গিয়ে বসে। সেখানেই রামু ওর হাত দুটো ধরে বলে, আমি তোমায় খুব ভালোবাসি মানসী। মানসী নিজের আবেগ সামলাতে পারে না, ঝরঝর করে কেঁদে ফেলে। রামু ওকে জড়িয়ে ধরে, আদর করে বলে, কেঁদো না মানসী, আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। তারপর অনেক দূরে চলে গিয়ে আমরা ভালোবাসার ঘর বাঁধব, যেখানে আমাদের কেউ চিনবে না, সেথাই হবে আমাদের সুখের ঘর। মানসী ওর কাঁধে মাথা রেখে বলে, সে কি সম্ভব? এই পতিতালয়ে যারা একবার প্রবেশ করে তাদের একদম সব দেহ বের হয়, তারা প্রাণ থাকতে এখান থেকে বের হতে পারে না। রামও ওকে আশ্বাস দেয়, আমার উপর ভরসা রাখো, আমি কিছু টাকা দিয়ে মাসিকে হাত করে তোমাকে চুপি চুপি বার করে নিয়ে যাব, তুমি শুধু তৈরি থেকো। মানসী মাথা নাড়ে, তারপর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট শিশুর মতো হাততালি দিয়ে উঠে বলে, দেখো দেখো, আকাশে লাল গোলাপি রঙের কত বেলুন উড়ছে। রামু মজা পায়, ওর গালটা টিপে দিয়ে বলে, দূর পাগলি, এটাও জানো না আজ প্রেম দিবস। ওই যে দেখছো শামিয়ানা টাঙ্গানো, মাইক বাজছে, ওখানেই প্রেম দিবসের অনুষ্ঠান হচ্ছে। প্রেম দিবস সেটা আবার কি? মানসী চোখগুলো গোল্লা গোল্লা করে। রামু মানসীর সরলতায় আকৃষ্ট হয়ে ওকে কাছে টেনে নিয়ে ওষ্ঠে একটা চুম্বন দিয়ে বলে, এই যে তোমাকে আমি আদর করলাম, ভালোবাসলাম, এই দিনে সকলেই ভালোবাসা উদযাপন করে, তুমিও করো। মানসী যা বলে লজ্জায় মাথা নিচু করে। এরপর একদিন রাতের অন্ধকারে মানসী ওর প্রেমিক রামুর হাত ধরে পলায়ন। সারা রাত ট্রেনে করে সকালবেলায় ওরা একটা জায়গায় ট্রেন থেকে নেমে টাঙ্গা করে একটা বস্তিতে পৌঁছায়। রামু আগে থেকেই ওর জানাশোনা একজন লোককে দিয়ে ঘরটা ভাড়া করে রেখেছিল। বস্তির পাশেই মা গঙ্গা কলকল করে বয়ে চলেছে। রামুর থেকে মানসী জানতে পারে জায়গাটার নাম বেনারস। গভীর রাতের ঘন কুয়াশার আস্তরণ কেটে বহুদিন পর মানসীর সকালের রৌদ্রে অবগাহন। মা গঙ্গায় স্নান করে শরীর মনের সকল কলুষতা দূর করে মানসী ও রামুর নতুন সংসার যাপনের স্বপ্ন আজ বাস্তবায়িত।
বেশ কয়েক বছর হয়ে গেল, বস্তির একচালা ঘরে রামু ও মানসী তাদের ছোট্ট সুখের সংসার গড়েছে। দুজনে মিলে একটা ফুলের দোকান দিয়েছে। ভোরের আলো ফুটতেই রামু মেন বাজারে ফুল আনতে যায়। সকাল হতেই সংসারের কাজ সেরে মানসী ফুলের দোকানে গিয়ে দোকান সামলায়। রামুর ভালোবাসায় সোহাগে পতিতালয়ের প্রতিগন্ধ মানুষের জীবন থেকে চিরজীবনের মতো বিদায়, আর তার পরিবর্তে শুধুই চম্পা চামেলি জুই বেলি আরও হরেক রকম ফুলের সুগন্ধ। সমাপ্ত। গল্প প্রেম সুগন্ধি। কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি।